কি ব্যাপার বুয়া, তোমার হাতে প্লাকার্ড কেন? হ আপা, আন্দোলনে যাইতে আছি। তোমাদের আবার কিসের আন্দোলন? আমগো অধিকার আদায়ের আন্দোলন। তোমাদের আবার কিসের অধিকার? হ আপা, আমগো কিছু দাবি আছে, সেইগুলো যদি সরকার না মানে, হেলে পরে আমরা কর্মবিরতি ঘোষণা করব। তাই বুঝি? তার দাবিগুলো কি একটু বলো তো দেখি। এই, প্রথম দাবি হইল আমগো জাতীয়করণ করতে হইব। তারপর? 2 নম্বর দাবি হইল আমগো মাসের বেতন 1 তারিখেই দিতে হইব। 3 নম্বর দাবি হইল আমগো যে কাজের জন্য নিয়োগ করা হইছে, সেই কাজ ব্যতীত মানবতার খাতির আর কোনো কাজ করতে পারতাম না। 4 নম্বর দাবি হইল কোনো বুয়া যদি নির্যাতিত হয়, তাইলে কর্তৃপক্ষের ফাঁসি হইতেই হইব। 5 নম্বর দাবি হইল বৃদ্ধা বয়সে আমগো বুয়া ভাতা দিতে হইব। 6 নম্বর দাবি হইল আমগো পোলা মাইয়ার ভরণ পোষণ সরকারের অর্ধেক বহন করতে হইব। ঠিক আছে বুয়া, তুমি আন্দোলনে যাও। সরকার যদি তোমাদের দাবিগুলো মেনে নেয়, তাহলে আমি আমার গ্রাজুয়েশনের সার্টিফিকেট ছিঁড়ে আগামীকাল থেকে বুয়ার কাজে লেগে পড়ব।